রহমতুল্লাহ বরকাতু। কাস্টমস বেনাপোল সিপাহি পদের অ্যাডমিট কার্ড প্রকাশ হয়েছে আজ। কীভাবে নামাবেন চলুন দেখি। কত লিখবেন B C H dot Teletalk dot com dot B D, এখানে যাবেন। যাওয়ার পরে ডান পাশে দেখবেন থ্রি ডট মেনু আছে, এখানে অ্যাডমিট কার্ড ক্লিক করবেন। তারপরে এখানে আপনার উপরে পোস্ট সিলেক্ট করবেন সিপাহি। তারপরে এখানে আপনি ইউজার আইডি দিবেন। ইউজার নাম দেওয়ার পর এখানে তারপর এখানে পাসওয়ার্ড দিবেন। তারপর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার অ্যাডমিট কার্ড এখানে এসে পড়বে। তারপর নিচের দিকে যেয়ে ডাউনলোড করবেন। এখান থেকে ডাউনলোড লেখা আছে, এখানে ডাউনলোডে ক্লিক করবেন। এখানে বিস্তারিত লেখা আছে কী কী নিয়ে যাবে না, এখানে লেখা আছে পরীক্ষার দিন শারীরিক ও লিখিত মৌখিক মূল প্রবেশপত্র অবশ্যই সাথে আনতে হবে। পরীক্ষার দিন শারীরিক পরীক্ষা এবং লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা ক্ষেত্রে মূল প্রবেশপত্র অবশ্যই সাথে আনতে হবে। লিখিত পরীক্ষা কালো নীল কালি কলম ব্যবহার করা যাবে। লিখিত পরীক্ষা অংশগ্রহণে হাজিরা খাতা বা উত্তরপত্র ইত্যাদি কাগজপত্র পরীক্ষার্থী স্বাক্ষর আবেদনপত্রের সাথে অনুরূপ হতে হবে। লিখিত পরীক্ষা শুরু হওয়ার পর কোনো পরীক্ষার্থী পরীক্ষা কক্ষে প্রবেশ করতে পারবেন না পারবেন না এবং প্রশ্নপত্র বিতরণের পর পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত উত্তরপত্র জমা দেওয়া বা কোনো কারণে পরীক্ষা কক্ষের বাইরে যাওয়া যাবে না। লিখিত পরীক্ষা শেষ হওয়ার দশ মিনিট পূর্বে একটি সতর্কীয় ঘণ্টা বাজানো হবে এবং শেষ ঘণ্টা বাজানোর সাথে সাথে লেখা বন্ধ করে প্রবেশপত্র উত্তরপত্র কর্তব্যরত প্রত্যক্ষ পর্যবেক্ষকের হস্তান্তর করতে হবে। নিয়মগুলো সাধারণ নিয়ম। তবে এখানে ডাউনলোডে ক্লিক করবেন। আর ডাউনলোড হয়ে গেলে আপনি এখানে দেখতে পারবেন। আর যদি আপনি পাসওয়ার্ড ভুলে যান সেক্ষেত্রে আপনি ব্যাকে যাবেন, এখানে রিকভারি ইউজার আইডি যাবেন, এখানে user I D and mobile number and D O B দিবেন যদি আপনি পাসওয়ার্ড ভুলে যান। আর আপনি যদি রিকভারি পাসওয়ার্ড ইউজার আইডি করতে চান সেক্ষেত্রে এখানে নাম দিবেন, mobile number and date of birth and select post.
হুম তারপর এখানে ফাইন্ড দিলে আপনার ইউজার আইডি নাম চলে আসবে। তারপর আপনি ফরগেট পাসওয়ার্ড করবেন, এখানে ইউজার আইডি দিবেন, mobile number, date of birth. Find দিলে আপনি ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড পাবেন। তারপরে অ্যাডমিট কার্ডে ক্লিক করে অ্যাডমিট কার্ডে ডাউনলোড করে নেবেন, এখানে পোস্ট দিবেন। একটু দেখে নিন কার কত তারিখে আপনার পরীক্ষা পড়েছে শারীরিক।